নমস্কার বন্ধুরা, আজ যা করব তা শুধু রান্না না, একসাথে হবে খাওয়া, ভাবা আর বাঁচা। মেনু ডাল ডিম, সাথে থাকছে ডেল কার্নেগি। মুসুরির ডালকে ধুয়ে নিয়েছি। ডাল ধুচ্ছি ঠিক জীবনের মতোই, জীবনে যত ঝামেলা সব ধুয়ে ফেলতে হয় আগে, না হলে খটখটে হয়ে যাবে। ডেল কার্নেগি বলেছেন, চিন্তা করো না যে তুমি হারিয়েছ, ভাবো তুমি কি পেতে পারো। তাই তো ফ্রিজে ডিম আছে বলেই ডাল ডিম, না হলে ভাবতাম কি নেই কি নেই। ডিমটা ভেজে নিয়েছি, এদিকে কড়াইতে তেলে ফোড়ন দিয়ে দিয়েছি। সাফল্য মানে হচ্ছে বারবার ব্যর্থ হয়েও হার না মানা। আর এখানে ফোড়নে জিরে, তেজপাতা, লবঙ্গ আর দারচিনি ফোড়ন দিয়েছি, সঙ্গে পেঁয়াজ দিয়ে দিলাম কুচি করে রাখা। একটু হলুদ দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা। সঙ্গে দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি। এই কষানোর মাঝে জীবনের আসল মজা। পেঁয়াজ যেমন কাদায়, তেমনই শেষে মিষ্টিও করে তোলে। অন্যকে বুঝিয়ে কথা বলো, তখনই তুমি প্রিয় হয়ে উঠবে। মশলা হলে সুন্দর করে আস্তে আস্তে ভেজে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। এবার দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি। সব উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে ভাজছি। হলুদ, লবণ সব কিছু অ্যাড করে দিয়েছি, সব কিছু মিশিয়ে নিচ্ছি। কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি।
আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার সেদ্ধ করা ডাল, ডালটা যেন খুব বেশি সেদ্ধ না হয়, দেখেন কেমন ঝুরঝুরে আবার একটু মিশে যাচ্ছে। সব কিছু একসঙ্গে মিশিয়ে দিলেই গন্ধ বের হচ্ছে। ডাল ডিমটাকে ভেজেই আমি আলাদা করে রেখেছি, পরে মিশিয়ে দেব। একটু জল অ্যাড করে দিলাম, ফুটে সব কিছু একসঙ্গে মিশে যায়। ফুটতে শুরু করেছে। আমি ধনে পাতা কুচি করে রেখেছি। ডিমটাকে এবার সুন্দর করে ডালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দুই ভিন্ন জিনিস মিলে কি দারুণ জিনিস হতে পারে। তুমি যদি মানুষকে তাদের গুরুত্ব বোঝাতে পারো, তারা তোমাকে কখনো ভুলবে না। তাই আজ ডিম বলছে ডালকে, তুই কম কিছু না রে। সুন্দর করে দেখেন ঘন হয়ে গেছে। সোজা রান্না। এবার ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। শেষে একটু ভালোবাসা দিতে হয়, যেমন এই ধনে পাতা না দিলে চলে, কিন্তু দিলে মনে থাকে। এবার এই ভালোবাসা দিয়ে রান্না করো আর জ্ঞান দিয়ে পরিবেশনা করো।